Hello and welcome to a new video. এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রাইমারি নতুন নিয়োগ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে পরবর্তী আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো একদিন আগেই আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম টেট দু হাজার বাইশ কোয়ালিফাইড ক্যান্ডিডেটরা আন্দোলন করেছেন কলকাতার বুকে, এবং সেই আন্দোলনে যেটা দাবি ছিল যে পঞ্চাশ হাজার শূন্য পদে নতুন নিয়োগের নোটিশ। হ্যাঁ, পঞ্চাশ হাজার বা সর্বোচ্চ শূন্যপদ, মানে যতটা দেওয়া যায় আর কি, তাহলে তাদের চাকরিটা একদম নিশ্চিত হয়ে যাবে। এবং সেই সংক্রান্ত ব্যাপার নিয়ে অনেকেই জানতে চাইছেন যে তারপরে পর্ষদ বা শিক্ষা দপ্তর বা সেখান থেকে কী আপডেট উঠে এলো। তো আমরা কিছু ব্যাপার বা কিছু তথ্য সংগ্রহ করার চেষ্টা করছি, যেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। সেটা শূন্যপদ সংক্রান্তই হোক বা মানে নতুন নিয়োগে কারা কারা বসবে সেই সংক্রান্ত হোক। তো শুরু করা যাক। তো ফের শহরের বুকে বিক্ষোভ মিছিলে সামিল হয়েছিলেন দু হাজার বাইশ সালের প্রাথমিক টেট উত্তীর্ণ কয়েক হাজার চাকরি প্রার্থী। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে তারা এসেছিলেন এবং মঙ্গলবার দিন শিয়ালদহ থেকে ধর্মতলার ডোরিনা ক্রসিং পর্যন্ত এই মিছিলে যোগ দিয়েছিলেন বিভিন্ন জেলা থেকে আসা চাকরি প্রার্থীরা। তারা যারা জানাচ্ছেন টেটের ফল প্রকাশিত হয়েছে, অনেক দিন হয়ে গেল, এবং বিক্ষোভকারীদের যেটা প্রশ্ন, এখনও কেন নিয়োগের বিজ্ঞপ্তি বেরোলো না? এবং তাদের যেটা মূল প্রশ্ন যে একটা বিজ্ঞপ্তি বার করার জন্য কেন এই ধরনের আন্দোলন করতে হচ্ছে, এটা তো অটোমেটিক হওয়ার কথা, এবং ইন্টারভিউ বা শুরু হলো না কেন, আর কতদিন তাদের পথে নেমে আন্দোলন করতে হবে, এটা কিন্তু বিক্ষোভকারী বা আন্দোলনকারীদের প্রশ্ন, বা যারা টেট উত্তীর্ণ হয়ে আছেন তাদের। তো এর সাথে অনেক ক্যান্ডিডেট এসেছিলেন এবং বিভিন্ন যাদের অসুবিধা আছে এবং তারাও কিন্তু এই আন্দোলনে সামিল হয়েছিলেন। তো চাকরি প্রার্থীদের মধ্যে একজন জানান যে বিভিন্ন জায়গা থেকে এসেছেন টেট উত্তীর্ণরা, জেলার বিভিন্ন প্রান্ত থেকে, এবং কোনো রকম অসুবিধা উপলক্ষ উপেক্ষা করে আর কি তারা অংশ নেন এই আন্দোলনে। এবং একটা জিনিস উঠে আসছে এখানে যে টেট হয়েছে দু হাজার বাইশ সালে এগারো ডিসেম্বর, ফল বেরিয়েছে পরের বছর দশই ফেব্রুয়ারি। বিক্ষোভকারীদের যেটা অভিযোগ, ফল বেরোনোর সময় প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রতিশ্রুতি দিয়েছিল যে এবার থেকে প্রতি বছর পরীক্ষা ও নিয়োগ হবে। তাদের যেটা প্রশ্ন ছিল যে সেই প্রতিশ্রুতি কোথায় গেল। চাকরি প্রার্থীদের আরও দাবি যে পর্ষদ জানিয়েছে পঞ্চাশ হাজার শূন্যপদ রয়েছে, সেই শূন্যপদ অবিলম্বে নিয়োগ চান তারা। এবং আরেক চাকরি প্রার্থী বলেন, আমাদের পাশের রাজ্য বিহারে দু হাজার তেইশ সালে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, দু হাজার চব্বিশ সালেও সেখানে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, তাহলে এই রাজ্যে কেন হবে না?
এবার একটা ব্যাপার আপনাদের সামনে সামনে রাখি আর কি অ্যাকচুয়ালি, যেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি গৌতম বাবু যেটা বলেছেন যে আমরা শুধু পরীক্ষা নিই, শূন্যপদের সংখ্যা জানায় শিক্ষা দপ্তর, আমরা ইতিমধ্যেই সেই সংখ্যা জানতে চেয়েছি। তিনি আরও বলেন শুধু দু হাজার বাইশ নয়, দু হাজার তেইশ সালের টেট পাসরাও আছেন, অর্থাৎ দু হাজার তেইশ সালের টেট পাস বলতে সেটা রেজাল্ট বেরোয়নি যদিও, এবং দু হাজার বাইশ এবং তেইশ সালে উত্তীর্ণদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ না করে আর টেট নেওয়া হবে না বলে আমরা চলতি বছরে পরীক্ষা নিইনি। অর্থাৎ তিনি পরীক্ষার ব্যাপারটা বলছেন। এবং শূন্যপদের ব্যাপারে যখন জিজ্ঞাসাবাদ করতে গিয়ে বা শূন্য শূন্যপদ কত সেটা জিজ্ঞাসাবাদ করতে গিয়ে মানে সেখান থেকে খবর হলে একজন চাকরি প্রার্থী শিক্ষা দপ্তরে কর্তাকে জিজ্ঞাসা করেছিল। তো তিনি যখন জিজ্ঞাসা করেছিলেন তখন তারপর সেই কর্তা বলেছেন নবান্নে গিয়ে জিজ্ঞাসা করতে, এবং এই অবস্থায় কোথায় যাবেন প্রশ্ন তুলছেন সেই চাকরি প্রার্থী। অর্থাৎ এক্সাক্ট শূন্যপদ কত সেটা এখনও পর্যন্ত হয়তো যে রিসেন্ট ডেটা বা আপডেটেড ডেটা সেটা কিন্তু এসে পৌঁছায়নি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমরা আগে পর্ষদে যোগাযোগ করে আপনার সাথে তথ্যটা শেয়ার করেছিলাম যে পর্ষদ থেকে শিক্ষা দপ্তরে শূন্যপদ চাওয়া হয়েছে এবং শিক্ষা দপ্তর থেকে বিভিন্ন ডিপিএসসিতে শূন্যপদ চাওয়া হয়েছে। ডিপিএসসি থেকে যে টোটাল আপডেটেড ভ্যাকেন্সি সেটা আসার পর শিক্ষা দপ্তর যখন পাবে সেটা, তারপর সেটা পর্ষদের সাথে শেয়ার করবে এবং নোটিফিকেশান হয়তো রেডি আছে, শুধু ওই জায়গাটা লিখতে বাকি আছে কত শূন্যপদ। কথাটা হচ্ছে এরকমই আর কি, উদাহরণ দিয়ে বোঝালাম আর কি একটু। অর্থাৎ সব কিছু রেডি আছে, শূন্যপদ আসা বাকি আছে। তো অনেকেই প্রশ্ন করছেন কত এক্সাক্ট শূন্যপদ, এক্সাক্ট শূন্যপদ কেউ বলতে পারবে না। তো আপনারা ধরে রাখতে পারেন কুড়ি থেকে পঁচিশ হাজার হয়তো আসতে পারে। আমাদের মনে হচ্ছে যেটা, আমরা চাই আরও বেশি আসুক, কিন্তু আমাদের হাতে তো পুরোটা নেই। কত শূন্যপদ মানে কত শূন্যপদ সহকারে নিয়োগ সম্পন্ন হলে সবাই চাকরি পাবেন বলে আপনারা মনে করছেন, কমেন্টে লিখুন। এবং তার সাথে প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন ধরনের মামলা চলছে, আপনারা জানেন আগের নিয়োগের সঙ্গে সম্পর্কিত, তা সেটা ফাইভ পার্সেন্ট এডিশনাল প্যানেলই হোক বা ওএমআর সংক্রান্ত মামলাই হোক, সেই সমস্ত আপডেটগুলো আমরা ডেলি বেসিসে শেয়ার করার চেষ্টা করছি। এবং অবশ্যই মিস করবেন না, যারা আগের ভিডিওগুলো দেখেননি আমাদের চ্যানেলে গিয়ে ভিডিও সেকশানে গিয়ে আগের ভিডিওগুলো অবশ্যই দেখুন। এবং তার সাথে পরবর্তী কী আপডেট আসছে, কত শূন্যপদ এক্স্যাক্টলি সেটা জানার জন্য আমরা চেষ্টা করছি পর্ষদ এবং শিক্ষা দপ্তরের সাথে যোগাযোগ করার। Thank you so much for watching. ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করতে পারেন।